শেখ শাহজাহান এখন অতীত, এবার সন্দেশখালিতে নতুন বাদশাহ শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজ উদ্দিন। এবার শাহজাহানের পরিবারের দিকে টার্গেট শাহজাহানের প্রতিবেশীদের, গ্রামবাসীদের, সন্দেশখালির মেয়ে বউদের। কারণ শাহজাহানের মতোই তার ভাইও কোনো অংশে কম নয়। তার ভাইয়ের বিরুদ্ধে উঠছে বিস্ফোরক ভয়ঙ্কর সব অভিযোগ। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহান গায়েব হয়ে যাওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার মুখ খুলেছিলেন শাহজাহানের ভাই সিরাজ উদ্দিন ওরফে সিরাজ ডাক্তার। মুখ খুলে তিনি কিন্তু একাধিক বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছিলেন। এমন প্রতিক্রিয়া দিয়েছিলেন যেন তিনি ভাজা মাছটি উল্টে খেতে জানেন না। তবে পরিস্থিতি কিন্তু ঘুরে গেছে, খেলা কিন্তু এবার ঘুরে গেছে। এবার গ্রামবাসীরা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন শেখ শাহজাহান তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। এতদিন ধামাচাপা ছিল শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের কুকীর্তি, তবে ধীরে ধীরে হাতে ঝাঁটা লাঠি বাঁশ নিয়ে একেবারে প্রতিবাদে সামিল এবার বিক্ষোভে সামিল গ্রামবাসীরা, গ্রামের মেয়ে বউরা। শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের মাছের ভেড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাকে পিছন পিছন তাড়া করা হয়েছিল, তাকে দেখে রেড়ে করে ছুটে যায় অত্যাচারিত গ্রামবাসীরা। তারা একেবারে শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনকে পগার পার করে ছেড়েছে। গ্রামবাসীদের দেখেই কিন্তু ছুটে পালায় গাড়ি নিয়ে সিরাজউদ্দিন। তার মধ্যেই এবার যে বিস্ফোরক দাবি, এবার শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিনের ফাঁসি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এই দাবিতেই কিন্তু হুলস্থুল এবারে গোটা রাজ্য রাজনীতি। শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন জমি দখল থেকে শুরু করে মাছের ভেড়ি কেড়ে নেওয়া, এছাড়াও জমি লিজ নিয়ে সেই লিজের টাকা না দেওয়া, টাকা কেড়ে নেওয়া, এমনই বিস্ফোরক সব অভিযোগ আসছে সিরাজউদ্দিনের বিরুদ্ধে। তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠল গোটা রাজ্য। গত প্রায় এক মাস ধরে বাংলার হটস্পট সন্দেশখালী। স্থানীয় এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে লাগাতার অত্যাচারের অভিযোগ তুলে রাস্তায় নেমে পড়েন সন্দেশখালীর মহিলারা। তৃণমূল নেতা শাহজাহান শেখ এবং তার দুই ঘনিষ্ঠ নেতা শিবু হাজরা আর উত্তমের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের অভিযোগে জ্বলে ওঠে গোটা এলাকা। ইতিমধ্যেই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন উত্তম ও শিবু, তবে এখনও অধরা শেখ শাহজাহান। এর মধ্যে আবারও জনরোষের ছবি উঠে এলো সন্দেশখালী সংলগ্ন এলাকা থেকে। ফের রাস্তায় নামেন গ্রামের মহিলারা। সন্দেশখালী জেলিয়াখালীর পর এবার ঝুপখালি থেকেও একই চিত্র। গ্রামবাসীদের অভিযোগের তীর এবার শাহজাহানের ভাই ডাক্তার সিরাজ উদ্দিনের দিকে। সন্দেশখালীর পর দুপুর থেকেই উত্তেজনা ছড়ায় বেড়মজুরের ঝুপখালিতে। সবার একই অভিযোগ, বিঘার পর বিঘা জমি দখল করে সেগুলি থেকে উৎখাত করে দেওয়া হয়েছে গ্রামবাসীদের। কেউ বলছেন আমার দোকান নিয়ে নিয়েছে, আমার জায়গা কেড়ে নিয়েছে। সকলেরই নিশানায় এবার শাহজাহানের ভাই সিরাজ। এলাকায় তিনি ডাক্তার নামেই পরিচিত।
এদিন এই সিরাজের শাস্তির দাবি জানিয়ে রাস্তায় নেমে পড়েন গ্রামের মহিলারা। এলাকার অন্তত পনেরো থেকে ষোলো বিঘা জমি গ্রামবাসীদের থেকে কেড়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিক্ষুব্ধ মহিলারা বলছেন, তাদের জমি দখল করে ভেড়ি বানিয়ে তা আবারও বিক্রি করে দেওয়া হয়েছে, নতুন করে আর ভেড়ি করতে দেবেন না তারা। এই নিয়ে রাস্তায় নেমে চলে বিক্ষোভ। এদিন একের পর এক ভেড়ি ভাঙচুর করেন গ্রামবাসীরা, আগুন লাগিয়ে দেওয়া হয় সিরাজের অফিসেও। খবর পৌঁছেই এলাকায় বিশাল পুলিশ বাহিনী যায়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায় পুলিশ। ডিআইজি বারাসত ভাস্কর মুখোপাধ্যায়ের নেতৃত্বে পুলিশ বাহিনী সন্দেশখালির দিকে রওনা হয়। পুলিশকে দেখে ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। সকলে মিলে অভিযোগ জানাতে শুরু করেন। সিরাজের ফাঁসির দাবিও তোলেন অনেকে। এক মহিলার কথায়, ছোট সন্তানদের নিয়ে কিভাবে দিন কাটাতে হয়েছে আমরাই জানি। হাতে পায়ে পড়েও জমি ফেরত পাইনি। যখন আদিবাসী গ্রামবাসীদের ল্যাম্পপোস্টে বেঁধে পেটানো হয়েছিল, তাদের উপর দিনের পর দিন অত্যাচার চলেছে, তখন কোথায় ছিলেন? পুলিশের উদ্দেশ্যে প্রশ্ন গ্রামবাসীদের। তার মধ্যেই কিন্তু উত্তপ্ত একেবারে সন্দেশখালী বিস্তীর্ণ এলাকা। এবার সিরাজ উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ, বিঘের পর বিঘে জমি একেবারে মাঠকে মাঠ গ্রাস করে নিয়েছে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের ভাই ডাক্তার সিরাজ। সিরাজ ডাক্তার সিরাজ ডাক্তারের ফাঁসির দাবিতে কিন্তু তোলপাড় এবার রাজ্য রাজনীতি, তোলপাড় সন্দেশখালী। শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে যেমন বিক্ষোভ চলছে, আন্দোলন চলছে, এবার সিরাজ উদ্দিনের গ্রেপ্তারি নয়, তার সাথে সাথে তার মৃত্যুদণ্ডের দাবি উঠল সন্দেশখালীর এলাকা থেকে। সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে প্রচার শুরু করে দিয়েছেন বিরোধীরা সন্দেশখালীকে হাতিয়ার করে। সন্দেশখালী নিয়ে যে তোলপাড় চলছে সেইটাকেই কিন্তু একেবারে মেন অস্ত্র হিসাবে প্রয়োগ করছে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার। তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে মাঠে নেমে পড়েছে বিরোধীরা। এটাকেই অস্ত্র হিসাবে ব্যবহার করে প্রচার শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। আগামী দিনে শেখ শাহজাহান এবং তার ভাই সিরাজউদ্দিনকে নিয়ে কী পদক্ষেপ নেয় রাজ্য রাজ্য সরকার? যে অভিযোগ উঠছে সেই অভিযোগের পরপর কী স্টেপ নেয় রাজ্য পুলিশ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।